তাঁতকুঞ্জ খ্যাত সিরাজগঞ্জে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলার উদ্বোধনের পর থেকেই প্রতিদিন বিকেলে উপচে পড়া দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। শুক্রবার এগারোই এপ্রিল বিকেলে সিরাজগঞ্জ পৌর শহরের বাজার স্টেশনে মুক্তির সোপানে Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে সিরাজগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলার ফিতা কেটে শুভ উদ্বোধন করেছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট সাইদুর রহমান বাচ্চু। আজ মেলার পঞ্চম দিনে বিকেলবেলা অনেক দর্শনার্থী লক্ষ্য করা গেছে। তবে পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে গতকালকে মেলার চতুর্থ দিনে সর্বকালের সর্বোচ্চ পরিমাণ ক্রেতা ও দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে সিরাজগঞ্জের শিল্প ও বাণিজ্য মেলায়। এই মেলাতে প্রায় পঞ্চাশটি স্টল বসেছে। প্রতিটি স্টলেই নানা ধরনের শৌখিন পণ্য পাওয়া যাচ্ছে। প্রতিদিন বিকেলে অসংখ্য নারী, পুরুষ, শিশু, বৃদ্ধা সকল বয়সের মানুষের আগমন ঘটে এইখানে। বিশেষ করে ছুটির দিনে, ছুটির দিনগুলোতে দর্শনার্থীদের ভিড় অনেকটাই বেশি থাকে। অর্থাৎ এই মেলার শুরু থেকেই প্রতিদিনই অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজের মাধ্যমে নানা তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করেছি আমি আবুল হোসেন তারই। প্রিয় দর্শক, সবাই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। সিরাজগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের স্টলে সাজানো রয়েছে নানা ধরনের পণ্য সামগ্রী। এই শিল্প ও বাণিজ্য বাণিজ্য মেলায় থাকছে ক্ষুদ্র ও কুটির শিল্পের স্টল, মণিপুরী তাঁতি শিল্প ও জামদানি বেনারসির স্টল, মহিলাদের কসমেটিক্স ও কাপড়ের বাহারি সামগ্রীর স্টল। বহুকাল আগে থেকেই সিরাজগঞ্জে ব্যবসা বাণিজ্য সমৃদ্ধপূর্ণতা ইতিহাস রয়েছে। তাঁতশিল্প পল্লী হিসেবে খ্যাতি ও পরিচিতি লাভ করেছে এই আমাদের সিরাজগঞ্জ। এই শিল্প যাতে আরও সমৃদ্ধশালী হয় তার জন্য উদ্যোগী ভূমিকা রাখা প্রয়োজন। বাণিজ্য মেলায় গিয়ে খুঁজে পেয়েছি পাতার শিল্পী নামের এক জাদুকরী শিল্পী কাজিমুদ্দিনকে।
নাম্বার চাইছিল রে ফেসবুকে।
আমি একজন পাতাদি বাঁশি বাজাই যে কোনো সুরের বাংলাদেশ।